আমার নাম রজত। আমার বয়স 23 বছর। আমি জেল পালানো এক আসামি। আমার বিরুদ্ধে অভিযোগ, আমি আমারই বোনের ধর্ষক ও খুনি। অন্তত পুলিশ তাই বিশ্বাস করে, তাই আমাকে ধরে জেলে নিয়ে যায়। এমনভাবে কেসের ধারাগুলো দেওয়া হয় যাতে আমার ফাঁসি হয়। কিন্তু আমি নাছোড় বান্দা, আমার বিরুদ্ধে হওয়া চক্রান্ত আমি ছিন্ন ভিন্ন করবই। তখন রাত প্রায় 2টো। আমি ঘুমোচ্ছি। কদিন নিজের ব্যক্তিগত একটা কাজে বিশেষ দৌড়ঝাঁপের কারণে আমি বেশ ক্লান্তিবোধ করাই ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমটা বেশ গাঢ় ছিল। এমনই গাঢ় সে ঘুম যে মাঝরাতে হৈ হৈ শব্দ হচ্ছিল আমি তাও জানি না। কিন্তু এমন সময় আমার পিছনে একটা লাথি পড়ল। এই শালা, ওঠ, নিজের বোনকে ফাটিয়ে খুন করে এসে শালা ঘুমোচ্ছিস, চল শালা থানা। আমি চোখ কচলে উঠে দাঁড়ালাম। কিছুক্ষণ ওদের দিকে তাকালাম আমি, কিন্তু ততক্ষণে অবশ্য আরও কয়েকবার চড় থাপ্পড় পড়ল আমার উপর। আমি তখন কিছুই ভাববার সময়ই পেলাম না। আমি ওদের পাশ কাটিয়ে পালাবার চেষ্টা করলাম, কিন্তু বাইরে আরও পুলিশ থাকার কারণে আমি পালাতে পারলাম না। ওদের হাতে ধরা পড়ে গেলাম। আমাকে গাড়ি করে থানায় নিয়ে যেতে লাগলো। আমি ভাবতে লাগলাম, আসলে ব্যাপারটা কি হলো? আমার বোন কি সত্যই খুন হয়েছে? কে খুন করেছে? আমি কখন করলাম খুন? কি করে করলাম? কিছুই তো মনে পড়ছে না আমার। হ্যাঁ, একটা কথা ঠিক মনে পড়ছে। আমি আমার বোন সুশীলাকে আমার মায়ের এক বান্ধবীর কাছে পৌঁছে দিয়ে এসেছিলাম। কখন? কদিন আগেই তো, সকালবেলায়। এখানে কাকা আর কাকিমা ভালো চোখে দেখে না আমাদের। বাবা আর মা কি করে যে মারা গেল সে বছর আমরা দুই ভাই বোন কিছুই বুঝতে পারিনি। হঠাৎ করেই আমরা যখন স্কুল থেকে ফিরে এলাম তখন দেখলাম আমাদের বাবা মা দুজনেই উঠোনে শোয়ানো ছিল। দুটো সাদা কাপড়ে ঢাকা দেওয়া ছিল তাদের শরীর। কাকা আর কাকিমা দুজনেই বলছিল, আমাদের বাবা মাকে নাকি সাপে কামড়েছে। কি করে যে সাপে কামড় দিল তাদের, সেটা আমরা কিছুতেই বুঝতে পারছিলাম না। কারণ আমরা জানতাম যে এখানে সাপের কোন রকম উপদ্রব নেই। কোন সাপ গত 10-20 বছরেও দেখা যায়নি, কাউকেই কামড়ায়নি। কি করে তবে মারা গেল বাবা মা? পরে আমি খোঁজ খবর করে জানতে পেরেছিলাম যে এমন কিছু একটা বিষের ইঞ্জেকশন দিয়েছিল কেউ, যে সেটা নাকি সাপের বিষের মতোই ভয়ঙ্কর, আর সেফটি পিন দিয়ে দুটো ফুটো করে দেওয়া হয়েছিল যাতে বোঝা যায় যে সাপে কামড়েছে। পুলিশ কিছুই করেনি, অর্থাৎ কোনোরকম তদন্তই করেনি তারা। কেন করেনি সেটাও কানাঘুষো লোকের কাছে শুনেছিলাম যে পুলিশে যা খায় তাই দেওয়া হয়েছিল তাদের কাকার তরফ থেকে, অর্থাৎ ঘুষ। তবে সত্যি কিছুই জানি না আমি। তবে বাবা মা দুজনে একসঙ্গে মারা যায়। তারপর থেকেই আমাদের জীবনে দুঃখ নেমে আসে। কাকা কাকিমা কেউ আমাদের ভালো চোখে দেখত না, কিন্তু আমাদের বিষ দিতেও পারত না, কারণ আমি সব সময় সজাগ থাকতাম। তবু অত্যাচার চালাতো দিনরাত আমাদের উপর। যেহেতু আমি বড়, আমি সব সময় মনে করতাম যে আমার বোনকে আমাকেই দেখতে হবে, ওকে কষ্ট করতে দেওয়া যাবে না। কাকা কাকিমা যখনই আমার বোন সুশীলাকে কোনো কাজ করতে বলতো তখন সেই কাজ আমিই করে দিতাম।
বোনকে করতে দিতাম না, ওকে বকাঝকা করলে আমি দৌড়ে গিয়ে সামাল দিতাম। থাক থাক কাকিমা থাক, ওকে কিছু বলো না, আমি করে দিচ্ছি, ওকে কিছু বলো না, ওর কাজ সব আমিই করে দেব। খুব দরদ দেখছি তো বোনের উপর, দেখি কদিন এই দরদ থাকে। হঠাৎ কাকার ডবকা মোটা ছেলেটা ভোম্বলা কুমড়ো পটাশ, যাকে সবাই ভোম্বল বলে ডাকে, সে একদম কান পর্যন্ত দাঁত পার্টি বের করে বলল, জানো না মা তুমি, দরদ কি আর সাধে হয়, রাতের বেলা যে এক বিছানায় একসঙ্গে শোয়, আর কতই না আদর করে, আমার জানতে আর বাকি নেই। আর আমি যখন সেদিন দুপুরে একা পেয়ে আদর করতে গেলাম, শালি বলে কি না, ওরম করো না ভোম্বলদা, ভালো হবে না বলে দিচ্ছি। সে কি রে, এত বড় সাহস, তোকে একবার ছুতেও দেয়নি, মুখপুরি। ভোম্বলের মা বলল। আমি সবার সব কথা শুনে যাচ্ছিলাম। আমার বোন সুশীলা বলল, তুমি আমার খারাপ জায়গায় হাত দিচ্ছিলে, আর খারাপভাবে হাত দিচ্ছিলে, আর তোর দাদা বুঝি খুব ভালো কাজ করে। ভোম্বল বলল, দাদার নামে একদম মিথ্যে কথা বলবে না, দাদার মতো মানুষ হয় না। সে তো বলবি, এক বিছানায় তোরা শুয়ে থাকিস না। ভোম্বল বলল, থাকি তো, তাতে কি হলো? সুশীলা, তোর দাদা যখন তোকে ন্যাংটো করে তোর বুকের উপর শয়, তখন খুব মজা লাগে, তাই না? ভোম্বল রেগে গিয়ে ওকে মুখ ভেঙচিয়ে বলল, তার মানে কি সব বলছো? সুশীলা বলল, ছি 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 ছি, তোরা এমনি করিস, বেশ্যা মাগি, ভাই ভাতারি, আর আমার অমন লক্ষ্মী ছেলে ছুলেই দোষ। আজই আমার ঘর থেকে তোরা বেরিয়ে যাবি। কাকিমা বলে উঠল, তোমার ঘর, তোমার ঘর। অবজ্ঞা ভরে বলে উঠলাম আমি, তবে কার ঘর? তোর। আহা, কি সুন্দর মুখ দেখো, বাড়ি নেবে? কে বলেছে তোর বাড়ি? এই বাড়ি আর বাজারের দোকান সব আমাদের। তোর বাবা সব আমার নামে লিখে দিয়েছে মরবার আগেই। কাকিমা বলল, এই সম্পত্তি বাবার নামে ছিলই না, তাই আমার বাবা এইসব অস্থাবর জিনিস হস্তান্তর করতেই পারে না, কারণ আমার দাদু মানে আমার মামা দাদু আমার নামে এগুলো লিখে দিয়ে গেছে। আমার 18 বছর বয়স হলে তবে আমি এই সব সম্পত্তির মালিক, আর এখন তো 18 বছর পেরিয়েছে, আমিই মালিক, তোমরা জানো না। তাই বাবাকে দিয়ে জোর করে লিখিয়েছিলে তো, ওসব করতে ধোপে টিকবে না। তোমাদের ঘর আর ব্যবসা থেকে বের করেই ছাড়ব। আমি বললাম, তবে রে এই ভোম্বল, যা তো ওর বোনটাকে ধরে তোর ঘরে নিয়ে যা। কাকিমা তার ছেলেকে বলল। ভোম্বল আমার বোন সুশীলাকে ধরে ওর বুকে হাত দিল। অনেক সহ্য করার পর এইবার আমার মাথা গরম হয়ে গেল। সুশীলাও আমাকে ডাকল, দাদা, বাঁচা আমাকে। আমি সোজা ছুটে গেলাম আর ভোম্বলার মুখে প্রচণ্ড জোরে একটা ঘুষি মারলাম। সে চিৎকার করে পড়ে গেল। কাকিমা চিৎকার করে ছুটে গেল। আমার ভোম্বলকে মেরে ফেলল রে, বনমাগাটা রে, একটা বেশ্যা মাগির জন্য। আমি বুঝলাম এবার পাড়ার সকল লোক এসে যাবে, আমাকেই দোষারোপ করবে।
আমি ভম্বলকে ছেড়ে চট করে কাকিমার গলা টিপে ধরলাম। বললাম, চুপ করবে নাকি গলা টিপে এখানেই মেরে ফেলবো? ছাড় কমা ছাড়, আমি আর চেঁচাব না। কাকিমা বলল, আর বলতেই আমি ছেড়ে দিলাম। কাকিমা হাঁফাতে লাগলো। কোনোরকমে সেদিনের মতন সব একসময় মিটে গেল। কিন্তু বোনটার জন্য আমার মনে মনে বেশ ভয় হতে লাগলো। ও ছোট, হঠাৎ দুজনে বা কাকা মিলে তিনজন একসঙ্গে যদি ওকে কিছু করে তখন কি হবে? ওর এখন 12 বছর বয়স, এখনই ওকে বেশ বড় দেখায়, প্রায় 14-15 বছরের মতন দেখায়। আজ শালা হারামি আমার সামনেই সুশীলার বুকে হাত দিয়েছে, দু হাত দিয়ে কচলে দিয়েছে দুটো বুক। আমার আড়ালে কি না করতে পারে ওরা। না, বোনটাকে আমি এখানে রাখতে পারি না। এই ভেবে একদিন বোনকে নিয়ে আমি সোজা চলে গেলাম মামাদিদার কাছে। সেখানে বোনকে রেখে দেব মনে মনে ভাবলাম আমি। কিন্তু দিদার সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে কমাস আগে দাদু মারা যাবার পর মামা, বিশেষ করে মামিমা দিদাকে এমন সমাদর করে যে ভালো করে দুটো খেতে পর্যন্ত পায় না দিদা। দাদু দিদা আমার মাকে খুব বেশি ভালোবাসত বলে আর আমার নামে বাড়ি ও ব্যবসা করে দেওয়ায় দিদাকে অনেক কথা শোনাতে থাকে। যাকে বলে চোখের জলে নাকের জলে চারটি ভাত খেতে হয়। সুতরাং দিদার কাছে বোনকে রাখা যায় না। আর মামিমা তো আমাদেরকে দেখেও যেন দেখল না। তবে মামাতো ভাইটা জোরে জোরে তার মাকে বলল, মা, রজতদা আর সুশীলা এসেছে। তো কি করব আমি? সেবা করব, ফুল নিয়ে এসে তাদের পায়ে দিয়ে পুজো করব নাকি? আমি বললাম, না মামিমা, আমাদের তোমাকে পুজো করতে হবে না। আমরা দিদার সঙ্গে দেখা করতে এসেছিলাম। দিদার সঙ্গে দেখা করতে এসেছিলি? তা দিদার জন্য তোরা এনেছিস কি? আনিস নি তো কিছুই। আমি জানি তোরা কিছু দেবার জন্য আসিস না, আসিস শুধুই নেবার জন্য। না মামিমা, দেবার ক্ষমতা থাকলে নিশ্চয়ই দিতাম। তুমি তো সবই জানো। বাবা মায়ের হঠাৎ মৃত্যু, মৃত্যু না বলে ওটাকে খুন বলো। খুন বললেই বেশি ভালো হবে। কেন খুন কেন? মামিমার মুখের ভাষাটা এবার আমার কাছে একটু নরম মনে হলো। মনে হলো যতই হোক আত্মীয় তো, আর আমরা হলাম একমাত্র একমাত্র ভাগ্নে আর ভাগ্নি, একটু টান তো থাকবেই। যে রাগ আমাদের উপর ছিল তা হতেই পারে। দাদু তো আমাদের অনেক কিছুই দিয়েছে, মায়ের জন্য বাড়ি, বাবার জন্য ব্যবসা, নইলে কি ছিল আমাদের? মা বাবাকে ভালোবেসে বিয়ে করেছিল, এক ক্লাসে পড়তো ছোট থেকেই, সেই থেকেই ভালোবাসার শুরু, সেই থেকেই প্রেম। আমি নাকি বাবা মায়ের বিয়ের আগেই মায়ের গর্ভে এসেছিলাম। বাবার বাবা একেবারে পার মাতাল ছিল, ছেলেদের জন্য কিছুই রাখেনি, সব মদ আর গাঁজা খেয়ে ঘুচিয়েছে। মামির মনে আমাদের উপর একটু দয়া জন্মেছে মনে করে আমি মামির দুই পায়ে পড়ে দিলাম। এই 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 হতচ্ছাড়া, কি করছিস কি? ছাড়, পা ছাড়। কিন্তু আমি তখনও পা ছাড়লাম না। বললাম, মামিমা, আমার বোনটার বড়ই বিপদ, কিছুদিন তোমার পায়ে ঠাঁই দাও মামিমা, আমি তোমার চিরদাস হয়ে থাকব। ছাড় হতভাগা, কথার ছিঁড়ি দেখো, চিরদাস হয়ে থাকব। তুই কি আমার নাগর হয়ে থাকবি যে বলছিস চিরদাস হয়ে থাকব?
ছি কাকিমা, ওই রকম কথা আমার মুখে তো দূর, আমার মনে আনলেও পাপ। ও রকম কথা আমার মুখে আনার আগে আমি মৃত্যুকে ডেকে নেব। আহা, কথায় তো একদম প্রিয়ংবদা। মামিমার ছেলে বলে উঠল, মা, ও বদা নয় বদ। বদ তো বটেই, একবারে হাড়বজ্জাত। আমি সে বদের কথা বলছি না, বলছি প্রিয়ংবদা হলো স্ত্রীলিঙ্গ আর ও হলো পুরুষ, তাই ওর নাম প্রিয়ংবদা হবে না প্রিয়ংবদ হবে, বলল ছেলে। ছাড় তো তোর ওই লেখাপড়ার গল্প, তোর মত অত লেখাপড়া শেখার আমার দরকার নেই, মামিমা ছেলেকে বলল। আমি তখনও মামিমার পা ছাড়িনি, একনাগারেই বলে চলেছি, মামিমা, সুশীলার খুব বিপদ, মাত্র কয়েকদিনের জন্য ওকে তোমার কাছে রাখো, এটুকু আমার মিনতি। ওই মিনতি ফিনতি ছাড়, তোরা ভাগ তো এখান থেকে, কেটে পড়, কেটে পড়, মামিমা বলল। আমি তবু মিনতি করেই যাচ্ছিলাম, কিন্তু মামিমা সেই এক গো নিয়ে বসে রইল। কিছুতেই আমার বোন সুশীলাকে রাখবে না। আমার মামার ছেলে উজ্জ্বল তার মাকে বলল, মা, অত করে বলছে যখন কদিন রেখেই দাও, তুই চুপ করে থাক, এসব ব্যাপারে মাথা গলাতে হবে না, আমি তোর চেয়ে অনেক বেশি বুঝি। ওই মেয়ে কার সঙ্গে কি লটর পটর করে এসেছে, কজনের বিছানা গরম করে এসেছে, তার কি কোন ঠিক আছে? উদ্ধৃতি চিহ্ন। মা, ও তোমার মেয়ের মতো, কি আজে বাজে কথা বলছো ওর নিয়ে? উজ্জ্বল বলল। আমি কি বিপদটাকে ঘাড়ে নিয়ে বসব? কি দায় ধরেছে আমার? মামিমা বলল। অবশেষে উজ্জ্বল আমাকে বলল, রজতদা, মায়ের পায়ে পড়ে কোনো লাভ নেই, যদি তোমার অন্য কেউ জানাশোনা থাকে তো তার কাছেই নিয়ে যাও, মা তোমাদের কোন উপকার করবে না। তবু আমি আবার একবার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। অবশেষে বোনকে আবার বাইকে চাপিয়ে পাড়ি দিলাম আমার মায়ের এক বান্ধবীর কাছে। মায়ের খুব কাছের সখী তিনি। তিনি প্রথমে রাজি না হলেও যখন টাকার লোভ দেখালাম, আর সঙ্গে সঙ্গে আমার মানি ব্যাগটা থেকে করকরে দুটো 500 টাকার নোট মুখের সামনে তুলে ধরলাম। অ্যান্টি বলল, হ্যাঁ ঠিক আছে, ও আবার এমন কি, আমি আমার ফ্যামিলির জন্য তো রান্না করি, ওর জন্য তো আর এক্সট্রা কিছুই করতে হবে না, তোমার কোন চিন্তা নেই। আমি অ্যান্টিকে অনেক ধন্যবাদ দিয়ে সুশীলাকে ওখানে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে এলাম। সুশীলা কাঁদছিল, ওর মাথায় হাত বুলিয়ে আদর করে বললাম, দূর বোকা, এই মাত্র কয়েকটা দিন, আমি অন্য এক জায়গায় বাড়ি ভাড়া দেখে নিই, তারপর তোকে নিয়ে চলে যাব। আর আমি নিজেও একটা কোথাও ছোটখাটো কাজ খুঁজে নেব, কাকা কাকিমাদের সঙ্গে ঝামেলায় থাকব না। ওই বাড়ি আর ব্যবসার ব্যাপারে পরে দেখা যাবে। তুই বড় হ, তোর বিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হই, তারপর কেস মুকদ্দমা করব, এমনিতে তো আর ছাড়বে না ওরা, বলে আমি চলে এলাম। আসার সময় আমার চোখে জল এসেছিল, কিন্তু সেটা আমার বোনকে বুঝতে দিলাম না। পিছন ফিরে চোখ মুছে বাইকে স্টার্ট দিলাম। সেটা তো মাত্র কয়েকদিন আগের কথা, 4 কি 5 দিন হবে। তারপর আমি তো বাড়ি ভাড়া আর কাজ খোঁজার জন্য সকালেই বেরিয়ে যেতাম আর সেই রাত্রি করে ফিরে আসতাম।
বোনের খোঁজ খবর অবশ্য নিতে পারিনি কদিন। ভেবেছিলাম কাল সকালে একবার যাব, কিন্তু এ কি হলো, আমাকেই পুলিশে ধরল। আমি আমার বোনকে রেপ আর খুন করেছি বলে? তা কখনোই সম্ভব নয়। আমি আমার বোনকে খুব ভালোবাসি, খুব। কিন্তু সত্যিটা জানার এখন কি উপায়? আমি এখন পুলিশের গাড়িতে, আমার হাতে হাত করা, আমার ডাইনে বায়ে দুজন বন্দুকধারী পুলিশ, আর সামনে দুজন। একবার যদি থানায় আমায় ঢুকিয়েছে, আমাকে ছেড়ে দেবে না। কি করব আমি? একটা বন মতো জায়গা দিয়ে গাড়ি এগিয়ে চলেছে, প্রায় ফাঁকা নিরিবিলি জায়গা। একটা উপায় আমার মাথায় এল। বললাম, স্যার টয়লেট যাব। একেবারে থানায় টয়লেট যাবি, গাড়ি কোথাও দাঁড়াবে না, একজন বলল। কিছুক্ষণ পর আমি আবার বললাম, স্যার 2 নম্বর যাব। কারণ আমি জানতাম একবার এই বন ছেড়ে বেরোলেই লোকালয় আসবে। ওরা বলল, চুপ শালা, খালি 1 নম্বর আর 2 নম্বর, একবার থানায় পৌঁছাই তারপর তোর মজা দেখাচ্ছি। এবার আমি একটা মুখ্যম চাল দিলাম, বললাম, আর রাখা যাচ্ছে না, তাহলে এখানেই করি স্যার, আপনারা পরিষ্কার করে নেবেন। বলেই আমি বেশ জোরে একটা বাতকম্ম করলাম, অর্থাৎ ঢাই শব্দ করে একটা পাদলাম। আর সঙ্গে সঙ্গে গাড়ি দাঁড়িয়ে গেল। সকলেই বলল, নামা ওকে, হেগে আসুক। একজন কনস্টেবলকে বলা হলো আমার সঙ্গে যেতে। কিছুদূর গিয়েই বলল, কর এখানে। আমি বললাম, এখানে জল কোথায় পাবো স্যার? একটু আগেই একটা পুকুর আছে, সেখানে নিয়ে চলুন। ওহ, যত জ্বালা হয়েছে আমার, কাউকে হাগানো আর কাউকে মুতানো, এই রকম কনস্টেবলের চাকরিই বেকার, বলল কনস্টেবল। আমি বললাম, ছেড়ে দিন স্যার চাকরি। এই শালা, তুই চুপ কর, যাবি তো দুদিন পর ফাঁসি, এখন এত হাগামুতা কিসের? সে কি স্যার, ফাঁসির আগে হাগামুতা লাগবে না? না, লাগবে না, মনে রাখবি এই শেষ হাগা তোর, আর আমার আন্ডারে হাগতে পাবি না। ঠিক আছে স্যার, নিন চলে এসেছে পুকুর, নিন হাতটা এবার ছাড়ুন তো। কি, হাত ছাড় আর তুই পালিয়ে যা? তো আপনি ধরে থাকলে আমি করব কি করে? প্যান্ট খুলতে হবে। তারপর, আচ্ছা ঠিক আছে, আপনি প্যান্ট জাঙ্গিয়া সব খুলে দিন আর আমাকে ধরে দাঁড়িয়ে থাকুন। আচ্ছা ঠিক আছে, তোর হাতটা খুলে দিচ্ছি আমি, কিন্তু মনে রাখবি কাজ সেরে সোজা আমার কাছে চলে আসবি, নইলে তোর কপালে দুঃখ আছে। এই আমি তোর দিকে বন্দুক তাক করে রইলাম। ঠিক আছে স্যার, কিন্তু আমার হাত খোলার সঙ্গে সঙ্গে আমি ওকে অ্যাটাক করলাম। হঠাৎ আক্রমণে ও টাল সামলাতে পারল না, পড়ে গেল। আমি ওর জামা প্যান্ট খুলে ওকে পিছমোড়া করে বেঁধে ওর মুখে রুমাল গুজে গাছের লতা দিয়ে বেঁধে দিলাম। আর তারপর দে দৌড়। সেখান থেকে যাওয়ার পথে একটা বাইক ওলাকে দেখতে পেয়েই হাত দিয়ে দাঁড় করালাম। লিফট চাইলাম, ও লিফট দিতে রাজি হলো না। তখন ওকে বাইক থেকে ফেলে দিয়ে ওর বাইকটা নিয়ে চম্পট দিলাম। লোকটা পিছন থেকে বাইক, আমার বাইক বলে চিৎকার করতে লাগলো। আমি কিভাবে খবর পাবো সেই কথাটাই ভাবতে লাগলাম। আর ভাবতে ভাবতে ঠিক করলাম যে যেখানে খুন করা হয়েছে আমি আগে সেখানে যাব।
দেখব সত্যি কিনা। কিন্তু সত্যি কি আমি খুন করেছি আমার আদরের ছোট বোন সুশীলাকে? এখন আমার লক্ষ্য সেই আমবাগান, যেখানে আমার বোনকে নাকি আমি রেপ আর খুন করেছি। ওরাই তো বলেছিল সেই রাহা বাবুদের পরিত্যক্ত আমবাগান, যেখানে রাতের বেলা মানুষ তো দূর ছাড়, ভূতেও পা মারায় না। আমার কেড়ে নেওয়া বাইক গিয়ে থামল আমবাগানের দেওয়ালের ধারে। গেটের দিকে গেলাম না, যদি সেখানে পুলিশ থাকে তাই। দেওয়াল টপকে বাগানের ভিতরে গেলাম আমি। বাগানের ভিতরে একটা পোড়ো বাড়ি আছে, সেটা জানা ছিল। সেখানেই হয়তো আমার বোন। না, আর ভাবতে পারছি না আমি। অষ্টমীর চাঁদের আবছা আলোয় আমি হঠাৎ দেখলাম সদ্য বাঁশ দিয়ে ঘেরা একটা জায়গা আছে, আর কেউ সেখানে নেই। আমি জায়গাটার কাছে গেলাম, ভিতরে ঢুকলাম। চাপ চাপ কালো রক্তের দাগ। এখানেই বোনটা আমার খুন হয়েছে। হায় ভগবান, যে এই জন্য দায়ী তাকে আমি কিছুতেই ছাড়ব না। এখানেই নাকি আমার বোনের স্কুল ব্যাগ ছিল, ছিল জামা কাপড়ের ছেঁড়া অংশ, কিন্তু এখন কিছুই নেই। আমি সেখানেই বসে পড়লাম। চোখ থেকে আপনা আপনি জল গড়িয়ে আসতে লাগলো। কিন্তু আমাকে শক্ত হতে হবে। হঠাৎ ঘেরার বাইরে একটা জিনিসের উপর চোখ পড়ে গেল। আমি লাফ দিয়ে বাঁশের ঘেরাটাকে পেরিয়ে ওপারে গেলাম। একটা ভাঙা গগলস চাঁদের মৃদু আলোয় চকচক করছিল। আমি সেটা কুড়িয়ে নিয়ে ভালো করে দেখলাম। চশমাটা আমার চেনা, এককালে এটা আমারই ছিল। তারপর খোড়া গগন এটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল। আমি কোন ঝামেলা করিনি। ওরা দুনম্বরই কিছু কাজ করে, কি করে আমি জানি না, তবে পাড়ায় মস্তানি করে থাকে। সবাই এদেরকে ডরায়। আমি ভয় করি না, তবে ঝামেলা এড়িয়ে চলি। চুপ করেই ওর চশমা কেড়ে নেওয়াটা মেনে নিলাম। কিন্তু আজ সেই চশমা দেখে বুঝলাম এই ব্যাপারে ওর হাত নিশ্চয় আছে। আমি ওর কাছ থেকেই জানতে চাইব ব্যাপারটা আসলে কি। নিশ্চয় এর মধ্যে ও জড়িত আছে। আমি ওর আড্ডার জায়গাটা জানতাম। আমাদের পাড়া থেকে বেশ কিছুটা দূরে বংশীদের একটা বাড়ি ছিল। ওরা দিল্লি চলে গেছে। বাড়িটা ফাঁকা থাকায় ওরা কয়েকজন আড্ডা মারে ওখানে। আমি গেলাম, জানালা দিয়ে উকি মেরে দেখলাম খোড়া গগন, লম্বু দুলাল আর বিপিন মদ আর মাংস নিয়ে আসর জমিয়েছে। আমি জানলা দিয়ে ভিতরে একটা পাথর ছুড়লাম, ছুঁড়েই লুকিয়ে পড়লাম। ভিতর থেকে আওয়াজ পেলাম, ওরা চিৎকার করছে, কে রে? আমি অপেক্ষা করলাম। গগন বেরিয়ে এল, আর আমি পিছন থেকে ওর মুখে হাত দিয়ে ওকে ঝাপটে ধরে টেনে নিয়ে গেলাম অনেক দূর। তারপর প্রচণ্ড মার মেরে ওর কাছ থেকে সব জানলাম যে ও 2 লক্ষ টাকা নিয়ে এই কাজটায় ভম্বলের সঙ্গ দিয়েছে। আর ওর সঙ্গে কারা কারা ছিল সেটাও জানলাম। তবে আমার নাম সে বলল না। ওকে ওখানেই যন্ত্রণা দিয়ে দিয়ে মেরে ফেললাম, ঠিক যেভাবে আমার বোনকে মেরেছিল তেমনই। এরপর ওর সঙ্গে যারা আড্ডা মারছিল তাদেরকেও এক এক করে শেষ করলাম, কারণ তারাও সঙ্গে ছিল। এরপর ভোর হয়ে এল আর আমি পালিয়ে গেলাম অনেক দূরের একটা গ্রামে।
কারণ সেখানে একটা ভগ্নপ্রায় কালী মন্দির আছে। সেইখানে সারাদিন সেখানেই লুকিয়ে থাকলাম। আর সন্ধে হলেই দোকানে গিয়ে কিছু খাবার আর জল কিনলাম। নিশ্চয় এতক্ষণে পুলিশ আমাকে খুঁজছে, তাই আর রিস্ক না নিয়ে চুপ করে কয়েকটা দিন কাটিয়ে দিলাম। এরপর এক রাত্রে আমি নিজেরই বাড়ি গেলাম আর চারিদিক ভালো করে লক্ষ্য করে দেখলাম কেউ আছে নাকি। এরপর নিশ্চিন্ত হয়ে পাইপ বেয়ে বাড়ির ভিতরে ঢুকলাম। ভোম্বল কোথায় কোন ঘরে শোয় আমি তা জানতাম। ও নিজের ঘরে ঘুমাচ্ছিল। প্রথমে ওর মুখ বন্ধ করে ঘর থেকে তুলে কাঁধে করে দরজা খুলেই বাড়ির বাইরে নিয়ে গেলাম। তারপর মারের চোটে ও বলল, মা আর বাবা আমাকে 5 লাখ টাকা দিয়েছে তোদেরকে খুন করার জন্য, আর তোর বোনকে তোর ওই আন্টির কাছ থেকে 50,000 টাকায় কিনে এনেছি। তারপর রেপ করেছি। গগনকে 2 লাখ টাকায় ঠিক করেছি শুধু আমাকে সঙ্গ দেবার জন্য। কদিন ধরেই সুশীলাকে চারজন মিলে শুধু যন্ত্রণা দিয়েছি আর বারবার রেপ করেছি। জল খেতে চাইলে আমরা ওর মুখে মুতে দিয়েছি, খাবার চাইলে দিয়েছি কুকুরের মল। তারপর শেষে জানে মেরে দিলাম। কি করতে পারলি তুই? ও বলে গেল আর আমি শুনে গেলাম। আমি দাদা হয়ে সত্যিই বাঁচাতে পারলাম না তাকে, কিন্তু ভোম্বলকে মারতে পারবো। মারলাম, যন্ত্রণা দিয়েই মারলাম। ভোম্বলের লাশটা নিয়ে গিয়ে অনেক দূরে একটা পুকুরের মধ্যে ফেলে দিলাম। আবার কয়েকদিন লুকিয়ে থাকলাম। কাকিমা আর কাকার পালা এইবার। ছেলে হারানোর শোক করতে দিয়েছিলাম কয়দিন। তারপর একদিন গভীর রাতে দরজায় কড়া নাড়লাম। কি? কাকিমা জিজ্ঞেস করল। পুলিশ, উত্তর দিলাম। কাকিমা দরজা খুলতেই ওর গলার নলিটা চেপে ধরলাম। পরে আমার হাতে থাকা ছুরিটা নিয়ে নলিটা কেটে দিলাম। ফিনকি দিয়ে রক্ত বেরোতে লাগলো। ছটফট করতে লাগলো কাকিমা। ধীরে ধীরে নিথর হয়ে গেল কাকিমা। এরপর ভিতরে গিয়ে দেখলাম কাকা ঘুমোচ্ছে। টেনে উঠিয়ে এনে কাকাকেও মেরে ফেললাম আর এমনভাবে লাশ দুটোকে সাজিয়ে রাখলাম যে দেখলেই মনে হবে যেন ওরা নিজেরা পরস্পরকে খুন করেছে। আমার নেশা চেপে গেছিল। দিন কতক রেস্ট নেওয়ার পর আমার সেই অ্যান্টির কাছে গেলাম। বোনকে ফেরত চাইলাম। আমার উপর চোটপাট করতে লাগলো। আমি আমার ছুরিটাকে অ্যান্টির পেটে ঢুকিয়ে কয়েকবার ঘুরিয়ে বের করে নিলাম। তারপর মৃত্যু নিশ্চিত করতে গলাটাতেও ছুরিটা চালিয়ে দিলাম। অ্যান্টি রাতে ওর দরজার কাছেই পড়ে রইল। মনে মনে ভাবলাম, আর কে আছে আমার বোনের মৃত্যুর জন্য? মামিমা। ওর কাছে থাকলে ভোম্বল আর সাহস করত না। আবার একদিন মামিমার বাড়ি অভিযান চালিয়ে কেটে ফেললাম মামিমাকেও। কেউ বুঝতেও পারল না কে মেরেছে। এরপর আমি ছুরি ফেলে দিয়ে আমার বোনের মৃত্যুর জায়গায় বসে কাঁদলাম কয়েকটা দিন। আর আমার কিছুই দরকার নেই জীবনে। পুলিশ আমাকে খুঁজছে, খুঁজুক। আমি লুকিয়ে থাকলাম না, রাস্তায় রাস্তায় ঘুরতে থাকলাম ঠিক পাগলের মতো। স্নান নেই, খাওয়া এক প্রকার নেই। কখনো চেয়ে চিনতে কারো কাছে কিছু পেলাম তো খেলাম, আর না পেলে খেলাম না। এইভাবে প্রায় এক বছর কেটে গেল। লোকে আমাকে পাগল বলে, বলুক, আমার কিছুই আসে যায় না। একদিন এক পুলিশ আমাকে চিনতে পেরে থানায় নিয়ে গেল। ওরা আমাকে লক আপে ঢুকিয়ে দিল। আমি জোরে জোরে গান গাইতে লাগলাম। বড়বাবু বলল, এই পাগলটাকে এখান থেকে বের করতো। ওরা আমাকে বের করে দিল। আমি অবশ্য ওদের কথাবার্তায় বুঝতে পারলাম যে আমার নামে কোন কেস নেই।
আমার বোনের গায়ে যেসব প্রমাণ লেগেছিল সেগুলো ওই ভোম্বল, খোড়া গগন এদের ছিল। আর ওরা নিজেদের মধ্যেই মারপিট করে মরে যায়। আর ছেলে মরাল সেই দুঃখে মরে ভোম্বলের বাবা মা। নিজেরাই নিজেদের গলা কেটে দেয় দুটো ছুরি দিয়ে। অ্যান্টি কি কারণে কে জানে আত্মহত্যা করে নিয়েছে। আর আমার মামিমা হঠাৎ রাতের বেলা কি জন্য যে পুকুর ঘাটে গেছিল কেউ জানে না, সেখানেই ডুবে মরে যায়। আমার নামে আর কোন কেস ছিল না, কিন্তু আমার ঘর যেতে ভালো লাগছিল না। একদিন সন্ধ্যবেলায় ছেঁড়া ময়লা জামা কাপড় পরে মাঝ রাস্তায় বসেছিলাম। বসে বসে জোরে জোরে বেসুরো গান গাইছিলাম। এমন সময় আমার পিঠে একটা ঠান্ডা হাতের স্পর্শ পেলাম। পিছন ফিরে দেখলাম আমার বোন সুশীলা। বললাম, বুনু তুই? ও বলল, হ্যাঁ দাদা, আমি এসেছি। কেন তুই এমনি ভাবে আছিস? বদলা তো নিলি, এবার নিজেকে ঠিক কর। আমরা কেউ তোর এই অবস্থা আর দেখতে পারছি না। তোরা মানে কে কি? আমি জিজ্ঞেস করলাম। বোন বলল, আমি, বাবা আর মা, আমরা কেউই এই দুনিয়া ছেড়ে যেতে পারছি না। কেন? তুই ভালো হয়ে যা। আমরা কতদিন আর এই মর্তে ঘুরে ঘুরে হাঁফাতে থাকব, বল দেখি। কেন, তোদের কি হয়েছে? শ্রাদ্ধ শান্তি না হলে কি করে এই গ্রহ ছেড়ে যাব? পুরোহিত ডেকে আমাদের তিনজনেরই মুখাগ্নি থেকে শুরু করে শ্রাদ্ধাদি যা কিছু নিয়ম সব কর, তবেই আমরা শান্তিতে বৈকুণ্ঠে যাব, নইলে এখানেই আটকা পড়ে থাকব। বেশ, আমি তাই করব। আরেকটা কথা, তুই ভালো একটা মেয়ে দেখে বিয়ে করবি। আর বাবা মা খুন হওয়ার পর থেকে তুই আমাকে মা বাবার মতো করে আগলে রেখেছিলি, তাই তুই আমার একদিকে দাদা, একদিকে বাবা আর একদিকে মা হয়েছিলি। তাই তুই বিয়ে করলেই আমি তোর মেয়ে হয়ে তোর বউয়ের পেটে প্রবেশ করব। তা কি হয়? হয়, প্রমাণ দেব। কি প্রমাণ? তুই জানিস আমার পিঠে একটা জন্ম দাগ আছে, তোর মেয়ের পিঠেও সেই দাগ দেখতে পাবি। আমি বোনের কথা বাড়ি ফিরে গেলাম। বাবার ব্যবসাটাও সামলেট নিলাম। বোনের কথা মতো শ্রাদ্ধাদি সব কিছু করলাম। বছরখানেক আগে একটা ভালো মেয়ে বিয়ে করেছি। এই কদিন হলো আমার একটা মেয়ে হয়েছে। আর দেখলাম সুশীলার কথা মতোই ওর পিঠের দিকে একটা জন্মদাগ।